এবার প্রশ্ন, কারা দিবে, কাদের উপরে ওয়াজিব, তাই না? ওয়াজিব হলো যারা সাহিবে নিসাব, মালদার ধনী যারা, তারা কি দিবে? ফেতরা দিবেন নিজের পক্ষ থেকে এবং তার নাবালিগ ছেলে সন্তানের পক্ষ থেকে, সন্তান সন্ততির পক্ষ থেকে ফেতরা দিবে। কারা? যে ধনী। এবার প্রশ্ন যে শরিয়াতের ধনী কাকে বলে? শরিয়াতের ভিতরে ধনী সেই ব্যক্তিকে বলে যার কাছে সাড়ে বাউান্ন তোলা রূপার মূল্য আছে, বিভিন্ন সম্পদের মালিক সে, সর্বমোট সে মালিক হয় সাড়ে বাউন্ন তোলা বিক্রি করলে যত টাকা হয়, যত সম্পদ ধন হয়, এত পরিমাণ ধনের সে মালিক, এত পরিমাণ ধনের সে সে মালিক। সেই মালটা তার বাণিজ্যিক হোক চাহে না হোক, সারা বছর অতিবাহিত হোক চাহে না হোক, এই দুইটা শর্ত কিন্তু জাকাতের মধ্যে। জাকাতের মধ্যে শর্ত হলো বাণিজ্যিক হতে হবে, সেই মাল সারা বছর অতিবাহিত হতে হবে। কিন্তু সদকা ফিতরের মধ্যে তা না, বাণিজ্যিক হোক চাহে না হোক, সারা বছর অতিবাহিত হোক চাহে না হোক, সাড়ে বাউন্ন তোলা পরিমাণ আপনার কাছে টাকা রয়েছে, সম্পদ রয়েছে, মাল রয়েছে, সোনাদানা রয়েছে, মাল দৌলত রয়েছে, এত পরিমাণ সম্পদের আপনি মালিক, তাহলে আপনাকে ফেতরা দিতে হবে, ওয়াজিব। ফেতরা ওয়াজিব।